আসসালামু আলাইকুম। কালকে দুইটা ভিডিও বানাইছিলাম প্রবাসীদের বিমানের টিকিট নিয়ে। আসলে ভালো জিনিসের কদর কম, ঠিক আছে? ভিডিও দুইটা ছাড়ছি, কেউ শেয়ার করা নাই, কমেন্ট করা নাই, লাইক করা নাই, যার যার ব্যক্তিগত ব্যাপার। আজকে যদি আমি কোনো একটা মায়া লোকের ছবি দিয়া একটা ভিডিও বানাইতাম, সবাই দেখলইলে, সবাই কমেন্ট করলইলে, সবাই শেয়ার করলইলে যে হ্যাঁ কামটা ভালো করে নাই, ঠিক আছে? এই এই কারণে মানে ভালো জিনিসের কদর কম, খারাপ জিনিসের কদর বেশি। আমি ভিডিওটা বানাইছি প্রবাসীদের টিকিটের দাম বাড়ে বাড়তেছে, সিন্ডিকেট হইতেছে, টিকিটের বিমানের টিকিট নিয়ে সিন্ডিকেট করতেছে, এই কারণে আমি ভিডিওটা বানাইছি। আসলে ভাই আপনারা বিশেষ করে যারা প্রবাসে আছেন, আমার ভিডিওটা কম বেশি সবাই দেখেন। এটা আমি মোটামুটিভাবে আমি জরিপ করছি, Saudi, Qatar, Dubai, Bahrain, Oman, Kuwait মোটামুটি সবাই দেখে। কি লেগে আমার ভিডিওটা কোন কোন দেশ পর্যন্ত যায় এটার কিন্তু মোটামুটিভাবে আমার একটা ইয়ে আছে, ম্যাপ আছে আমার আমার কাছে, ঠিক আছে? কথা এটা না, কথা হইলো আপনারা ভিডিও কার লেগে বানাইছি, আপনাদের লেগে বানাইছি, আমাদের প্রবাসী লেগে বানাইছি। আমি একজন প্রবাসী, আমি বাহরাইন বাহরাইন থাকি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর থানা, ঠিক আছে? অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। এই যে বিমানের বিমানের টিকিট নিয়ে কে এটা নিয়ে কিন্তু কেউ কোনো সোশ্যাল মিডিয়াতে আলাপ সালাপ করতেছে না। আমি আপনাদের কাছে কালকে আমি দুইটা ভিডিও দিছি, বলছি আপনাদেরকে যে আপনারা এটা নিয়ে কিছু আলাপ আলোচনা করেন। প্রত্যেকটা বছরে রোজার মাস, সামনে কুরবানির ঈদ, তারপরে কুরবানি ঈদের সাথে সাথে কুরবানি ঈদের সময় হজ, এই তিনটা জিনিসকে সামনে রেখেই বিমান টিকিটের যে সিন্ডিকেট দালালের বাচ্চারা আছে, এরা করে কি ফট করে দাম বাড়ায় দেয়। আপনারা এই ব্যাপারটা নিয়ে কেউ কারো কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? বিশেষ করে বাংলাদেশে যারা নাকি কন্টেন্ট তৈরি করে, এরার এই ব্যাপার নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এরা আছে কি নিয়ে, ওই কার হাত কেটে ধরছে, কে কারে ফুল দিছে, এগুলো নিয়ে এরা ব্যস্ত আছে। ওকে ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।